কি বলবে বলো? সকাল সকাল আমরা ১ টাকার কচুরি খেতে চলে এসেছি, তাই তো? এই যে কচুরির দোকান। তোমরা কোথা দিয়ে এসছো? ব্যারাকপুর থেকে?
বলো, এখনকার যুগে এখনো 1 টাকায় কচুরি পাওয়া যায়।
হ্যাঁ, ১ টাকার কচুরি এখনো পাওয়া যাচ্ছে আর দারুণ খেতে।
দারুণ খেতে, 10 টাকায় পেট ভর্তি হয়ে যাবে।
দেখো ওই আমাকে নিয়ে নিলাম, আমারটা আমি নিয়ে নিলাম। তরকারিটা দারুণ করে, ঘুগনিটা খুব সুন্দর করে,
অসাধারণ,
অসাধারণ নাকি? আহ, মুখে এক্সপিরিয়েন্স কি, আহা বাপরে বাপ, মুখের এক্সপিরিয়েন্স।
দারুণ।
আহ, আমরা কচুরি খেতে এসেছি সকাল সকাল।
জায়গাটা কোথায় বলে দাও।
হ্যাঁ, এই জায়গাটা হলো Aliada road, Mathpara, Titagarh girls school, Mathpara girls school আছে তার পাশেই একদম রাস্তার ওপরে। আর এই যে রাস্তাটা,
এটা 1 টাকা পাওয়া যাচ্ছে, মানে
১ টাকার কচুরি, ১ টাকার কচুরি। তার মধ্যে ঘুগনি আছে, ঝুরি ভাজা আছে, সসটা দিয়েছে, তো আমরা সস নিয়ে নিই।
সয়াবিনও আছে।
হ্যাঁ, সবই আছে ঘুগনির সাথে।
আবার ব্যারাকপুরে, আবার ব্যারাকপুরে
হ্যাঁ, তাও আবার ব্যারাকপুরে। আহা, অসাধারণ। এ তোমরা তো খাচ্ছ আর আমি ভিডিও করে যাচ্ছি, আমি খাবো কখন?
চলে যাও।
যাক, এখন খেয়ে তো নেই তারপর। নমস্কার বন্ধুরা, Amit Sarkar ভ্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হলো রবিবার। তা ভ্লগটি শুরু করব কোথা দিয়ে তা আমি নিজেও জানি না। যাই হোক, সকালবেলা কিছু টিফিন করতে গেছিলাম। আমাদের এখানে ১ টাকার কচুরি পাওয়া যায়, সেটা ভিডিও করেছি। আমার অফিস থেকে কিছু দাদারা এসেছিল, তারা আর আমি একসাথে খেলাম, টিফিনটা করলাম ওখানে, আমাদের পাশেই, বাড়ির পাশেই ১ টাকার কচুরি। খেতে খুব সুস্বাদু, ঘুগনিটা অসাধারণ। তা ভ্লগে দেখতে পাবেন আপনারা, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা যারা নতুন এখনও বন্ধু আমার ভিডিওটি দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করেননি, তারা আমার চ্যানেলটি অনুরোধ রইল সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। আর ব্লগটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর কি কি করছি সারাদিন সেটা আপনাদের দেখাবো। আর আমার ফেসটা পুরো অন্যরকম হয়ে গেছে, অনেকেই চিনতে পারছে না। কালকে অন্য একরকম দেখেছে, আজকে আবার অন্যরকম হয়েছে, তাই অনেকেই আচমকা হয়ে গেছে। তা আমি আজকে হেয়ার কাট করে এসেছি, সব পরিষ্কার করে এসেছি, মুখে ফেস টেস। যাই হোক, আর গরম তো ভালোই পড়ে গেছে। আজকে আমরা ফ্যান চালিয়েছি, দেখুন মাথার উপর ফ্যান চলছে, গরম লাগছে। গরমের জন্য আমার হেয়ার কাটিংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। চুল টুল কেটে ফ্রেশ হয়ে জাস্ট পুজো দিলাম, পুজো দিয়ে উঠলাম, স্নান টান করা হয়ে গেছে। মাও সকালে স্নান টান করে নিয়েছে। আর দেখুন মা টেবিলে খাবার সাজাচ্ছে, এদিকে টিভি চালানো আছে। মা এই যে হাঁড়িতে ভাত নিয়ে আসছে রান্নাঘর থেকে।
মা এখন টেবিলে ভাত রাখলো। যাই হোক, এখন প্রায় কটা বাজে? 2:05 বাজে। 2:05 বাজতে যে আমার মাথার উপরে ঘড়ি দেখুন, 5 5 6 6। এক ভ্লগটা এখান দিয়ে শুরু করলাম। যাই হোক, আপনারা দেখতে থাকুন।
এত সুন্দর ভাতটা লুচি এত
আর ঘুগনি আর কচুরিটা খুব ভালো হয়েছে, আপনারাও এসে ট্রাই করতে পারেন অবশ্যই, আর আমার সাথে দেখা করতে পারেন।
ওরা কি বলবো
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু বলছে, দারুণ হয়েছে বলে দারুণ। জানতাম না তো কচুরি এত সুন্দর এখানে। বড় পোলে হলে তো ভিড়ে ভিড় আর কি।
বলে এইখানেও
কত দিচ্ছ মা, ভিড়ে ভিড় হয়ে যেত। আরে ঘুগনিটা এত সুন্দর হয়েছে।
8 আনা ছিল, আগে তো 8 আনা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলেছে আটানা করেছিল, এখন 1 টাকা করে হয়েছে কচুরি। যাই হোক, ওদের খুব ভালো লেগেছে ঘুগনিটা, টেস্ট হয়েছে এত সুন্দর, অপূর্ব। ঝুরি ভাজা দিয়েছে, তার মধ্যে সস দিয়েছিল, আমরা সসটা নিইনি, যদিও ওরা সস নেয়নি। ঘুগনির ওপর ঝুরি ভাজা, তারপরে ঘুগনিটার মধ্যে সয়াবিন আছে, আলু আছে, খুব ভালো লেগেছে বলে ঘুগনিটা। চলুন আজকে দুপুরে স্পেশাল খাওয়া দাওয়া কী কী আইটেম করেছে দেখাই আপনাদের। চলুন, মা ভাত বাড়ছে, এই যে ভাতের থালা রেডি আমার, আর এই মায়ের থালা। কীরকম একটা গন্ধ গন্ধ বেরাচ্ছে। ও যাই হোক, ভালো।
বললাম না
তারপরে দেখুন আজকে চিকেন কষা করেছে মা।
এইটা চিকেন কষা।
ও এটা চিকেন, একটু ঝোল দিয়েছে, আর এটা চিকেন কষা করেছে, পুরো শুকনো শুকনো, ওফ দেখে লোভ লাগছে। একদম শুকনো করেছে, কোনো তেল ঝালে মশলায় শুধু, কোনো জল দেয়নি এর মধ্যে। আর এইটাই ঝোল ঝোল করেছে,
একটার জন্য এত কষ্ট হয়ে গেছে না।
এইটা পুরো ঝোল করেছে দেখুন। লেগ পিস দেখা যাচ্ছে, ওই যে আলু টমেটো ভাতে দিয়েছে, পেঁয়াজ দিয়ে মেখেছে, শুকনো লঙ্কা দিয়ে। আর এটা হয়েছে মোচার ঘন্ট, মোচা ছাড়িয়েছিল মা, মোচার ঘন্ট করেছে। যাক, সকাল দিয়ে রান্না বান্না কিছুই দেখাতে পারিনি, আমার চুল কাটতে অনেক সময় লেগে গেছে। এই কখন গেছে 8টা সাড়ে 8টায়, আর এসছি 10:45, এত লাইন পড়েছে আজকে চুল কাটতে গিয়ে, খুব ভিড়, খুব ভিড়। আর যেই জায়গায় দোকান ছিল ওনাদের দোকানটা অন্য জায়গায় শিফট করেছে। যাই হোক, খুঁজতে খুঁজতে আমার দেরি হয়ে গেছে। যাই হোক, আর আমার ভাতের থালা রেডি, এখন খাবো, আমাদের খিদে তো পেয়েছে। তো আপনারা দেখতে থাকুন আমার ব্লগটি, প্লিজ, অনুরোধ রইল আপনাদের। আর বিশাল আজকে গরমও পড়েছে, হাওয়া দিচ্ছে বাইরের দিকে। লেবুর বাটি, লেবু দিয়ে দাও পাতে, তুমি নিয়ে নাও পাতে লেবু, লেবু দিয়ে দিল ওই পাতে। মোচার ঘন্ট দিয়ে দিয়েছে, আগে মোচার ঘন্টটাই খাই। ভাত একটু কম দিলে ভালো হতো মা, অনেকটা ভাত দিয়েছে, যদি না খেতে পারি। মোচার ঘন্টটা আগে মেখে নিই, মোচা তো আমার খেতে খুব ভালো লাগে। আজকে সব আমার প্রিয় প্রিয় খাবার হয়েছে, প্রত্যেকটা খাবারই খাই, খাই না তা তো নয়, সবই খাবো। এই মোচার ঘন্টটা খাই তারপর।
স্যালাড
মাখলাম না তো।
কেন
পেঁয়াজ।
পেঁয়াজ দিয়েছিলে?
হ্যাঁ, তলায় পেঁয়াজ।
স্যালাড দিয়ে স্যালাড করেছে। যাই হোক, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন, আপনারা কেমন আছেন সেটাও জানাবেন।
দারুণ হয়েছে।
তো দারুণ তো হবে, ভালোভাবে রান্না করলে তো অসাধারণ হবে।
আলু ভাতেটা এত সুন্দর হয়েছে, আমি তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছি।
আমি খুব ভালো আছি বন্ধুরা, দেখতে থাকুন আমার ব্লগটি। এখন লাঞ্চের টাইম, দুপুরে যে আমরা খেতে বসে গেছি। বাহ, দারুণ হয়েছে মোচার ঘন্টটা, খুব সুন্দর,
একটুখানি মানে কাকাকে দিতাম। 15 টাকার মোচা আর কয়দিন খাবো, দুদিন খাবো।
অসাধারণ। তাই তো, দারুণ হয়েছে মোচার ঘন্টটা, দারুণ, অসাধারণ। আর আছে এখন আলু টমেটো ভাতাটা মেখে নিচ্ছি। আমার মোচার ঘন্টটা খাওয়া হয়ে গেছে ভালো করে। এই আলু ভাতে মাখা একটা গন্ধই আলাদা। তেল দিয়ে শুধু মেখেছো ওটা না ঘি দিয়েছো?
না, আর কিছু না।
তেল দিয়েছো,
কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল।
মানে পেঁয়াজ আছে, টমেটো আছে, আলু ভাতে আর টমেটো ভাতে শুকনো লঙ্কা দিয়ে মাখা, তেল নুন দিয়ে চিকেন কষা। এখন স্যালাড তুলে দিচ্ছে মা থালায়। বেশ বেশ, আর দিতে হবে না, এই কটা খেয়ে নি। চিকেনটা দেখুন, কালারটা কি সুন্দর হয়েছে, দেখুন গলে গেছে একদম, আঙ্গুল দিয়েই ছাড়িয়ে নিচ্ছি, এত সুন্দর হয়েছে চিকেন কষাটা, অসাধারণ হয়েছে। ওটা ঝোল করেছে একটু রস চিকেনটা, আর এটা পুরো শুকনো, এটা জল ছাড়া, তেল কষানো আর কি শুধু। খুব সুন্দর হয়েছে। না ভাত লাগবে না, একটু ঝোল দাও, ঝোলটা উঠিয়ে দাও। যে আমার ভাত মাখা, এবার ও ঝোলটা দেখুন, অসাধারণ একদম, তেলে ঝোলে একদম টন। আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, অতিরিক্ত ঝোল হয়ে যাবে। তুমি নিয়ে নাও মা। আলুটা দেখুন একদম খুব নরম হয়ে গেছে। বেশি একটা মাংস নিয়ে নিয়ে একটা মাংস নাও। অসাধারণ হয়েছে মাংসের ঝোলটি। খাওয়া শেষের দিকে মাংসের ঝোলটি লাস্টে নিলাম। আর তেজপাতা, না না না, আমি এত খেতে পারবো না, এত খেতে পারবো না।
এটা দিই তোকে,
মাংসটা অনেকগুলো নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো।
বড় করলে তো খাইতে পারতি না।
হ্যাঁ বড় ভাল লাগে না আমার, তাহলে লেগ পিসটা বড় আছে। অসাধারণ। মা এখন শেষ চিকেন খাচ্ছে, চিকেন কষা। পেট ভরে গেছে, আর ভাত লাগবে না। খাওয়া প্রায় শেষের দিকে, আমার খাওয়া প্রায় হয়েই গেছে।
ভালোই হলো খাবারটা, এইবারের স্পেশাল। আপনারা দেখতে থাকুন। শেষ গালটি খাচ্ছি, ভাত মাখা
আমি বাজার করে এলাম, একটা জিনিসই আনি।
হয়ে গেছে আমাদের। মা এবার ওদের খাবার দিতে যাচ্ছে, না আমি পাড়া দিচ্ছি না, ওই ঠিক খাবার দিতে যাচ্ছে। এই যে ওই দৌড়িয়ে চলে আসছে।
এক্ষুনি দৌড়ে আসে। না তোর মুখে কিন্তু এঁঠো নাকি রয়েছে এইখানটা।
একটু আছে
হ্যাঁ, নাকি একটু মুখটা দিয়ে নে না রয়েছে।
ওই দেখো, লেজ নাড়াতে নাড়াতে চলে এসেছে। কে বেঁধে বেঁধে বেদারা খা, খাবার দিচ্ছে আর খেতে চলে এসেছে টাইম হাতে। তাড়াতাড়ি খেয়ে নে চটাপট,
আশীর্বাদ করবি আমার ছেলেকে অফিসে নিয়ে আসে, তাহলেই খেতে দেবো।
খা তাড়াতাড়ি চটাপট খেয়ে নে। এখন খেতে দিয়েছে।